বন্ধুরা, এটা হচ্ছে বোটনেক ব্লাউজের ডিজাইন, যদি ওটা শাড়ির পিস কেটে করা হচ্ছে অর্ডারের। তো ওপরে লাইনিংটা দিয়ে নিলাম, ওপরে লাইনিংটা দিয়ে ভালো করে ঠিকঠাক করে এটার ওপর দিয়ে সেলাই দিতে হবে। সেলাই দিয়ে তারপরে তোমার ওটাকে কাটিং করতে হবে, আর আরেকবার কাটিং করে নিতে হবে ঠিকঠাক মেপে। তো এই যে দেখতে পাচ্ছ সব ঠিকঠাক করে নিয়েছি, নিয়ে এই যে কাটিং করে নিলাম। কাটিং করে নিয়ে এবার দুটো দুই সাইডে রেখে দেখতে পাচ্ছ এই যে মেপে ভালো করে কাটিং করে নিয়েছি। এবার এই যে দুই সাইডে দুটো পার্ট রাখবো, রাখার পরে এটাকে আবার সেলাই করতে হবে ভালো করে। দুই সাইডে দুটোকে রাখলাম, রেখে এই যে এবার সেলাই করে নিতে হবে এটাকে। দুই সাইডে দুটো পার্ট ভালোভাবে সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে খুব সহজেই হয়ে যাচ্ছে, কিন্তু এত সহজে এটা হচ্ছে না, একটু সময় লাগে। তো সবটা দেখাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, ওই জন্য সবটা দেখাতে পারলাম না। তো সবাই বলো, কমেন্টে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে আরও এরকম ভিডিও দিতে থাকবো। সেলাইটা করার পরে ওপর দিয়ে আর একটা চাপ দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা দিলে দেখতে ভালো লাগে, বেশ সুন্দর লাগে। আর এই যে শেষ ফিনিশিংটা।